Hello guys, welcome to my channel. বন্ধুরা, একজন আমাকে কমেন্ট করেছে যে মুখের রোম দূর করার জন্য কিছু পরামর্শ দিবেন, এটা কি হরমোনের কারণে হয়? তো চলুন সে বিষয়ে আজকে আলোচনা করে জেনে নেওয়া যাক। হ্যাঁ, মুখের রোম হওয়ার কারণ হরমোনের ভারসাম্যহীনতা। মুখের অবাঞ্ছিত রোম দূর করতে হরমোনের ভারসাম্যহীনতা একটি গুরুত্বপূর্ণ কারণ হতে পারে, বিশেষ করে যদি এন্ড্রোজেনের মাত্রা বাড়ে। যেসব মহিলাদের ক্ষেত্রে পুরুষদের মতো মুখের উপর মোটা এবং কালো চুলের বৃদ্ধি লক্ষ্য করা যায়, যাকে হিরসুটিজম বলা হয়। অতিরিক্ত পুরুষ হরমোন যেমন এন্ড্রোজেন, মূলত টেস্টোস্টেরন, অতিরিক্ত চুল বৃদ্ধির জন্য মূল কারণ। অবাঞ্ছিত মুখের রোম একটি চিকিৎসাগত অবস্থা এবং তার চেয়েও বেশি এটি বিভিন্ন অন্তর্নিহিত সমস্যার লক্ষণ। বেশিরভাগ ক্ষেত্রে অন্তর্নিহিত সমস্যা হলো পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম বা PCOS, যা প্রায়শই অনিয়মিত মাসিক চক্র, ব্রণ, স্থূলতা, বন্ধ্যাত্ব এবং ডায়াবেটিস এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি বৃদ্ধির সাথে যুক্ত। বেশিরভাগ ক্ষেত্রেই প্রতি 10 জন মহিলার মধ্যে একজন অবাঞ্ছিত মুখের রোমের সমস্যায় ভুগছেন। এবার আলোচনা করব মুখের রোমের কারণ। 1 নাম্বার, হরমোনের ভারসাম্যহীনতা। এন্ড্রোজেন হরমোন বা পুরুষ হরমোন মহিলাদের শরীরে কম পরিমাণে থাকে, কিন্তু কোনো কারণে এর পরিমাণ বেড়ে গেলে অতিরিক্ত রোম হতে পারে। 2 নাম্বার, বংশগত। যদি আপনার মায়ের বা পরিবারের অন্য কারোর মুখে রোমের সমস্যা থাকে, তাহলে আপনারও তা হওয়ার সম্ভাবনা বেশি। 3 নাম্বার, মহিলাদের শরীরে এন্ড্রোজেন নামক পুরুষ হরমোনের আধিক্যর কারণে মুখে রোম হতে পারে। 4 নাম্বার, হরমোনের ভারসাম্যহীনতার কারণে PCOS সমস্যা দেখা দেয়, যা মুখে রোম হওয়ার কারণ। 5 নাম্বার, পুরুষ ও মহিলাদের শরীরে নিঃসৃত হওয়া এন্ড্রোজেন হরমোনই মুখের রোম বৃদ্ধির প্রাথমিক কারণ। 6 নাম্বার, তাছাড়া অন্য অন্য কারণও রয়েছে। কিছু রোগ বা ওষুধের কারণেও হরমোনের ভারসাম্যহীনতা হতে পারে, যা রোমের সমস্যা তৈরি করতে পারে। এবার আলোচনা করব মুখের অবাঞ্ছিত রোম দূর করতে আপনার ত্বক বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া ভালো। তিনি আপনার জন্য উপযুক্ত চিকিৎসা পদ্ধতি নির্ধারণ করতে পারেন, যেমন লেজার হেয়ার রিমুভাল, ইলেকট্রোলাইসিস বা কিছু ক্ষেত্রে হরমোন সংক্রান্ত সমস্যা থাকলে তা সমাধানের জন্য ওষুধ ব্যবহার করতে পারেন।
লেজার হেয়ার রিমুভাল হলো এটি লোমকূপকে স্থায়ীভাবে ধ্বংস করে লোমের বৃদ্ধি কমাতে সাহায্য করে, যা প্রায় সব ধরনের ত্বকের জন্য উপযুক্ত। এবং ইলেকট্রোলাইসিস হলো এটি লোমকূপকে স্থায়ীভাবে ধ্বংস করতে বৈদ্যুতিক প্রবাহ ব্যবহার করে, যা স্থায়ীভাবে লোম দূর করতে সাহায্য করে। তাছাড়া হরমোন সংক্রান্ত সমস্যা, যদি অতিরিক্ত রোমের কারণ হরমোনের ভারসাম্যহীনতা হয়, তবে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী হরমোন নিয়ন্ত্রণকারী ওষুধ ব্যবহার করতে পারেন। তাছাড়াও ক্রিম রয়েছে। কিছু ক্ষেত্রে ডাক্তার মুখের রোম বৃদ্ধি কমাতে বা ধীর করতে বিশেষ ক্রিম ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি আলোচনা আজ এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি দেখে এবং বুঝে আপনি উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের YouTube channel HC Health Caption চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনি মিস না করেন। ধন্যবাদ।